যেই মেয়েটা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, যেই মেয়েটা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই। আরো জোরে বলেন। কিছু মেয়ে নিজের দেহ বাজারেও দেখায়, কিছু মেয়ে নিজের দেহ বাজারেও দেখায়, কিছু মেয়ে নিজের দেহ পার্কেও দেখায়। লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? কিছু মেয়ে টুটে মুখে লাগায় কত রং, রাস্তাঘাটে বাসে উঠে দেখায় কত ঢং। তাদের দেখে যুবকেরা আর চোখে তাকায়। হ্যাঁ যুবক, ঠিক কিনা? তাদের দেখে যুবকেরা বারবার তাকায়, লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? মাগো, দুই টাকা তোমার চকলেট ডাহা থাকে, কি বলেন ঠিক কিনা? আপনি সম্মানিত মা, আপনি হলো আব্দুল কাদের জিলানির মা। আল্লাহু আকবার জোরে বলেন। মাগো, ওলি আল্লাহর দরজা কিন্তু এখনো বন্ধ হয় নাই। যদি সুন্দরভাবে পর্দা বসিদা করে যদি চলতে পারেন গো মা, এখনো আপনার গর্ভ থেকে আল্লাহর ওলি হওয়া এখনো সম্ভব। কি বলেন ঠিক কিনা? আর জামাইয়ের উপরে এমন প্রেশার দিয়েন না, যা নিয়া দেড়ে দিয়ে সন্তুষ্ট থাকেন। কি বলেন ঠিক কিনা? কিছুদিন আগে গেছে, আরে এক মালা, পাখি মালা, কিরণ মালা জামা, কি বলেন ঠিক কিনা? এই জামার কারণে লোক পর্যন্ত দুনিয়া জমিন থেকে বিদায় নেয়। আর এটা কি কি বলেন আসেনি? একটা কাপড় নিলে যদি পছন্দ না হয় কথাই কয় না বালা করে, আরেক দিক ফিরেছে। কি বলেন ঠিক কিনা? জি পুত্রে ডেকা দেয়, এই ডেক পাতলে ডেকা দেয়, মানে কি শুরু করে ঘরের মধ্যে, কি বলেন ঠিক কিনা? অস্বাভাবিক কার্যকলাপ, এর মন মতো না হইলে না গো মা, এমন করো না। আল্লাহ নবীর আদর্শ চরিত্র ফিট করো, তাহলে তোমার জীবনে শান্তি আসবো, কবরেও শান্তি আইব। সুবহানাল্লাহ জোরে বলেন। কিছু মেয়ে পোশাক পরে পাখি কিরণ মালা, মরার পরে বুঝবা তুমি মালার যে কত জ্বালা। কি বলেন ঠিক কিনা? সেদিন তুমি বুঝবে তুমি করিবে হাই হাই, লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়?
পর্দা ভালো করে করতে হইব। পর্দা তো আমগরের মধ্যে নাই বললেছে। বুড়া বেডিরাও এরাও যে কি পর্দা করে, মুরব্বী হয়ে গেছে গা। হ্যাঁ, কি বলেন ঠিক কিনা? কইতাম নি খারাপ লাগতাছে? হ্যাঁ, যেহেতু পর্দার ব্যাপারে কোরআন আয়াত বলছে, হাদিস বলছে, তো এই ব্যাপারে করতে হইব ওয়াজ। কি বলেন ঠিক কিনা? হ্যাঁ, ষাট বছরের বইরা নানি লিপস্টিক লাগায়, ষাট বছরের বইরা নানি লিপস্টিক লাগায়, শর্ট কামিজ পরিয়া নানি রাস্তা দিয়ে যাই। কত নানা দেখা তারে, কত নানা দেখা তারে, করে হাই রে হাই, ষাট বছরের বইরা নানি লিপস্টিক লাগাই। মাইয়া ঘরে চলতে কইছে মা ফাতেমার মতো, এখন দেই চলে এরা বেড়া মানুর মতো। কি বলেন ঠিক কিনা? আসেনি? আপনাদের সমাজ যদি না থাকে ঢাকা শহর গিয়ে দেখেন, শহর বন্দর দেখেন কি অবস্থা যে শুরু করে। কি বলেন ঠিক কিনা? আরো জোরে। মাইয়া ঘরে চলতে কইছে মা ফাতেমার মতো, এখন দেখি চলে হেরা পেড়া মানুর মতো। কি বলেন ঠিক কিনা? এরপরে হায় আল্লাহ, মোবাইল ফোন, মোবাইল ফোন আইলো বাইরে আমরার ঘরে ঘরে, লেখাপড়া বাদ দিয়ে শুধু খালি মিস কল মারে। কি বলেন ঠিক কিনা? এই যুবক, এই দোষে আক্রান্ত আসেনি তোমরা? আসেনি? লেফের কম্বলের নিচে গিয়ে কি যে করে আল্লাহ কইতারে। সাবধান, এমন কাণ্ড কইরো না। কথা কইতে হইতে মেসেজ লিখতে লিখতে কিছুদিন পরে এটাও হিজরত করে, আবার সেদিকে যেটা আছে এটাও হিজরত করে যে কই যায়। এক সপ্তাহ পরে ছেলে বাবারে ফোন দেয়, সেদিক দিয়ে মেয়ে বাবারে ফোন দেয়, আসি আমরা।
প্রধান বক্তা চলে আসছে।
কি বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের প্রধান বক্তা, প্রধান বক্তার আগমন, শুভেচ্ছায় স্বাগতম। আলহামদুলিল্লাহ বলেন। আজকে আমাদের কাঙ্ক্ষিত হুজুর, আজকের প্রধান আকর্ষণ হ্যাঁ, আমাদের নয়নের মণি, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা মুফতি ইলিয়াসুর রহমান জিহাদি সাহেব হাফিজাহুল্লাহ কিছুক্ষণের মধ্যে আমাদের স্টেজে চলে আসবেন। আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে আলহামদুলিল্লাহ। আমি যে হ্যাঁ পুরা ফারা এই পর্দার ব্যাপারে আলোচনাটুকু রাখলাম। পর্দা মা বোনদেরকে বলি, মা গো, আল্লাহর নবী বলেন, তোমার স্বামীকে যদি তুমি খুশি রাখতে পারো, পর্দা খুশিটা যদি করতে পারো, আর পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়তে পারো, আর কি রোজা গুলো সঠিকভাবে যদি আদায় করতে পারো, এই এই কাজগুলো যদি করতে পারো, আল্লাহর নবী বলেন তোমার মরার পরে
এই কবরটা আল্লাহ জান্নাতের বাগান বানাবে। সুবহানাল্লাহ। আরো জোরে। আর আমরাও একটু মা বোনদের সাথে ভালো ব্যবহার করতো, আমরাও একটু অন্য টাইপের। অনেক মানুষ আছে, হ্যাঁ, স্ত্রীর সাথে হ্যাঁ ভালো ব্যবহার করতে যায় না। রসুলের আদর্শ চরিত্র কি?
অনেক মানুষ আছে বাইরে থাকলে অনেক হাসি খুশি, অনেক হ্যাঁ অন্য ব্যক্তির লগে হাসি খুশি তামসার কোনো অভাব নাই। নিজের বউর লগে যে দুই মিনিট ভালো মন্দ কথা বললো, এটাও সোয়া বানাইলে এটা আমরা করি না। কি বল, ঠিক কিনা? এই দোষে আক্রান্ত পুরুষ আসেনি? হ্যাঁ।